যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে সৃষ্টি করলেন সর্বসেরা সৃষ্টিকুল হিসাবে, সর্বসেরা মাখলুক হিসাবে। কেন? এই জ্ঞান আর এই বুদ্ধি দিয়ে। তো এই সর্বশ্রেষ্ঠ করেও ছেড়ে দেননি, বরং আমাদের সুন্দরভাবে জীবন যাপন করার জন্য যা যা নিয়ামতের প্রয়োজন সমস্ত নিয়ামত দিয়ে দুনিয়াকে ভরে দিয়েছেন। এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের এত নিয়ামত পেয়ে আমরা হতভাগা মুসলিম, আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রশংসা করতে পারি না। আমরা চলতে বলতে ফিরতে আমরা আল্লাহর প্রশংসা করতে পারি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছে যে তোমাকে কেউ যদি বলে কেমন আছো, তুমি বলবে আলহামদুলিল্লাহ। যদি তুমি কোথাও মানে উঠতে বসতে যে দোয়াগুলো শিখিয়েছে ছোট্ট ছোট্ট, এই দোয়াগুলো পড়লে আল্লাহর প্রশংসা করা হবে। কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমাদের এগুলো অভ্যাসে আসে না, বরং আমাদের অভ্যাসে আসছে ওই ইয়াহুদি খ্রিস্টানদের যে সভ্যতা, যে ওদের আদর্শ, সেইগুলো আসছে। আমরা কেমন আছো ওর জায়গায় গুড নাইট, হ্যাঁ ভেরি গুড, বাই বাই, এইসব আমরা বলতে অভ্যস্ত হয়ে গেছি। হাই রে আমরা মুসলমান। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, বড় আফসোস। তাই আজকে এই পবিত্র স্থানে আমরা একত্রিত হয়েছি সর্বপ্রথম অন্তরকে আল্লাহর এই নিয়ামত পাওয়ার জন্য সত্যিই আপনি অনুতপ্ত হন যে আমি আল্লাহর প্রশংসা করিনি, এটা ভুল করেছি, এখন আমাকে বসতে উঠতে আল্লাহর প্রশংসা করতে হবে। এবারে আসুন এই আমরা হ্যাঁ এখানে যতজন আছি সবাই আল্লাহর প্রশংসা করি অন্তর থেকে, সবাই বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারপরেই তিনারই প্রেরিত দরুদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালামের ধারা অবতীর্ণ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজকের এই জুমাতে আলোচনা করব এই যে আমাদের সামনে বা আমরা যে মাসটাকে অতিবাহিত করছি সাবান মাস, এবং এই সাবান মাসের যে আজকের দিনে আমরা উপস্থিত হয়েছি পনেরোই সাবান, তো এই সাবান মাস আর এই পনেরোই রাতটিকে বা পনেরোই এই সাবানটিকে লক্ষ্য করে কিছু কথা ইনশাল্লাহ বলবো। কারণ সময় অনুযায়ী বক্তব্য হওয়া এটাই উচিত, এটাই আল্লাহ রাসূলের আদর্শ ছিল, যে আদর্শগুলো ওলামাদেরকে বহন করে বেড়াতে হয়। তো প্রিয় শ্রোতামণ্ডলী, আজকে যেহেতু সাবান মাস চলছে, তাই সাবান মাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আসুন, এই যে আজকে পনেরোই সাবান, আর এই সাবান মাসটা চন্দ্রের অষ্টমতম মাস, তো এই মাসটার কি কোনো গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, কি আল্লাহ রসুল একে ধ্যান দিয়েছেন কি দেননি, ইত্যাদি ইত্যাদি, এইসব প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করবো। আসুন আমরা হাদিস থেকে জানি। হাদিসে যদি দেখেন তাহলে আল্লাহ রসুলের প্রিয় বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি স্বয়ং বলছেন যে আমি আল্লাহ রসুলকে দেখতাম যে তিনি নফল রোজা এত বেশি করতেন করতেন করতেন, তো মনে হতো যে তিনি এই নফল রোজা আর হয়তো ছাড়বেন না। তো আবার কখনো দেখতাম যে নফল রোজা ছেড়ে দিয়েছেন, তো এবার বিনা রোজাতে আছেন, মানে নফল রোজা আর করছেন না করছেন না, তো মনে হতো যে আর হয়তো নফল রোজা করবে না। এইভাবে তিনি তিনার জীবন জীবন যাপন করেছেন। এবারে তারপরে আয়েশা বলছেন যে আমি পুরো রমজান মাসের রোজা রাখা ছাড়া অন্য কোনো মাসে পুরো রোজা রাখেননি পুরো মাসটাতে। এরপরে শেষে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে মা রাআইতুহু হ্যাঁ তাসুমু মিন হ্যাঁ, তিনি অন্যান্য মাসের থেকে যতটা বেশি এই শাবান মাসে রোজা রেখেছেন, অন্যান্য মাসে এতটা রোজা রাখেননি ওই রমজান মাস ছাড়া। অর্থাৎ আল্লাহ রসুলের স্ত্রী তিনি নিজেই বলছেন, আমি আল্লাহ রসুলকে খুব বেশি বেশি রোজা রাখতে দেখেছি এই মাসে। তো আল্লাহ রসুল এই মাসে খুব বেশি রোজা রাখতেন কেন? কেন আল্লাহ রসুল অন্যান্য মাসের থেকে রমজান ছাড়া অন্যান্য আরো এগারোটা মাসের থেকে এই মাসকে গুরুত্ব দিতেন কেন? এর উত্তর একজন সাহাবা ওসামা বিন জায়েদ তিনি জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুলকে, এই উত্তরটা কি হবে এই জন্য? তো তিনি বলছেন ওই ওসামা বিন জায়েদ যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনা মিনাস শুহুরে শাহরান, আপনাকে এই মাসে যতটা রোজা রাখতে দেখছি, মানে এই শাবান মাসে ততটা অন্য মাসে রোজা রাখতে দেখতে পাই না কেন? কেন আল্লাহ রসুল আপনি এত বেশি রোজা রেখে এই মাসের এত গুরুত্ব কেন দিচ্ছেন? কি কারণ আল্লাহ রসুল একটু আমাদেরও বলুন আল্লাহ রসুল, আমরাও সেই গুরুত্বটা নেওয়ার চেষ্টা করব। তখন আল্লাহ রসুল বলছেন, তাহলে শুনুন, জালিকা শাহরুন ইয়াগফুলু আনহুন নাস, এই মাসটা এমনই মাস, এই যে শাবান মাস, এই মাসটা এমনই মাস যে মাস সম্পর্কে মানুষেরা গাফেল থাকে, উদাসীন থাকে। কেন এটা বাইনা রজব রমজান, কেননা এই শাবান মাসটা এই আগের মাস হচ্ছে রজব আর এই পরের মাস হচ্ছে রমজান, এই দুইয়ের মধ্যে রয়েছে। আর আপনারা আমরা জানি যে আল্লাহর কাছে যুগে যুগে এবং এখনো এই বারোটা মাসের মধ্যে চারটি মাস হচ্ছে অত্যন্ত হারাম মাস বা সম্মানিত মাস। সেই সম্মানিত মাসের মধ্যে আপনার রজব পড়ছে এবং রমজান পড়ছে। তাই মানুষেরা অত্যন্ত এই দুই মাসকে গুরুত্ব দিত, সম্মান করত এবং কোনো রকমের খারাপ কাজ না করা থেকে তারা চেষ্টা করতো বাঁচার। তো এই জন্য তারা ওই দুটো মাসকে গুরুত্ব দেওয়ার জন্য এটাকে অত্যন্ত গুরুত্ব দিত না, গাফেল হয়ে থাকতো। এখনো মানুষ অনেক গাফেল হয়ে থাকে। তো এই গাফেল হয়ে থাকে, কিন্তু আমি এই সব মাসটাকে গাফেলাতিতে কাটাই না, এই মাসে আমি বেশি রোজা রাখছি কেন? এবার শুনো, জালিকা শাহরুন তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এটা এমনই মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দাদের আমলনামাকে তুলে নিয়ে যাওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। এটা এই শাবান মাসটা কোনো মানে হেলা ফেলার মাস নয়। এই মাসে আপনার আমার আমল নামাকে নেওয়া হবে এবং তুলে নিয়ে আল্লাহর কাছে পেশ করা হবে। ওয়ানা উহিব্বু আন তুরফা আমালি ওয়া হুয়া সাইমুন, আল্লাহ আল্লাহ রাসূল বলছে আমি চাইছি যে আমার আমলটাকে যখন আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে তো আমি যেন রোজাদার অবস্থায় থাকি, এই অবস্থায় আমার আমল নামাটা যায় আল্লাহর কাছে, এটা আমি চাইছি, এটা আমি মহব্বত করছি। সুবহানাল্লাহ। তো এখানে আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে শাবান মাসের আমাদের আমল নামা উঠবে, অথচ আমরা শুনেছি যে প্রতিনিয়ত প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় ফেরেশতা আসে, তো দিনের যা আপনি আমল করলেন সেটা সন্ধ্যার ফেরেশতা এসে মানে ইয়ে সন্ধ্যায় চলে যায়, হ্যাঁ দিয়ে নিয়ে চলে যায়, আবার সন্ধ্যায় অন্য ফেরেশতা আসে দিয়ে আপনার পুরো রাতের সব রেখে সেই সকালে ও চলে যায়। এইভাবে অল্টারনেট প্রত্যেক দিন হতে থাকে। তো এই যে শুনেছেন, তাহলে এইটা কি ঠিক নয়? এই শাবান মাসে কে তুলবে, তাহলে কি কোনটা ইত্যাদি ইত্যাদি মনে একটা প্রশ্ন জাগতে পারে। তো দেখুন, এই যে আপনি আমি শুনেছি যে প্রতিনিয়ত আমলনামা তুলে, এটা ঠিক এবং সহিহ বুখারী দ্বারা প্রমাণিত যে হাদিসটা সহিহ, তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে এই যে মানুষের আমলনামা তিনটি পর্যায়ে তোলা হয়, তিনটি। এক নম্বর দৈনিক, মানে প্রতিদিন আপনি যে আমল করছেন সেটা মানে প্রত্যেকদিনই তোলা হবে।
দুই নম্বর হচ্ছে সাপ্তাহিক। আপনার প্রত্যেকদিন তোলার পরেও আপনার পুরো সপ্তাহ যখন কেটে যাবে, হ্যাঁ আল্লাহর কাছে তো পৌঁছে, তথাপি আপনার এবার পুরো সপ্তাহটাকেও নিয়ে যাওয়া হবে, ওটা হচ্ছে জুমার দিন, জুমার দিনের দিনে নিয়ে যাওয়া হবে। আর তিন নম্বর পর্যায় হচ্ছে এই বাৎসরিক, এই বৎসরের এই শাবান মাসে আমাদের সবারই আমলনামাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে। যেমন আমরা কোনো প্রতিষ্ঠানের বা কোনো জায়গার আমরা একটা হিসাব যখন করি, তো মাসের মাসে একটা হিসাব করি, লোককে দেখানোর চেষ্টা করি, আর একটা বাৎসরিক হিসাব। ঠিক ওরকমই আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জীবনের হিসাব এইভাবে তিনবার করে তোলা হয়, পুরো বৎসরের একবার, সপ্তাহে একবার, আর একবার দৈনিক। তো এইভাবে আমাদের হ্যাঁ আমলনামা তোলা হয়। তো যখন আমাদের আমলনামা বাৎসরিক হিসাবে এই শাবান মাসে তোলা হবে, তখন আল্লাহ রসুল বলছে যে আমি যেন রোজাদার অবস্থায় থাকি আর আমার আমলনামা তোলা হবে। এখন যারা আল্লাহ রসুলকে ভালোবেসেছেন, যারা মুমিন, তারা এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, করেনি। সাহাবারাও আল্লাহর রহমতে এই মাসটার প্রতি খুব গুরুত্ব দিয়েছেন এবং অত্যাধিক রোজা রেখেছেন, যেন ওনাদেরও আমলটা এই অবস্থাতেই উঠে। ঠিক আমাদেরকেও এরকম গুরুত্ব দিতে হবে। যদি আমরা আল্লাহর প্রতি ভালোবাসা রাখি যে আমাদের আমল নামাটা যখন উঠাবে তখন বেশি বেশি আমরা হ্যাঁ রোজার অবস্থায় যেন উঠি, এই আমাদের প্রচেষ্টা চালাতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? একটাই কাজ, সেটা হচ্ছে এই মাসে বেশি বেশি রোজা। এই বেশি আপনি কিছু করতে পারবেন না। এই মাসের একটাই করণীয় যা প্রমাণ পেলাম হ্যাঁ সহিহ হাদিস থেকে, সেটা হচ্ছে বেশি বেশি রোজা করা, আর অন্য কিছু নাই। বাকি রইল আপনি যা ভাবছেন যে ওই পনেরোই শাবান মানে আজকের এই দিনকে নির্দিষ্ট করে এবং তার আগের দিনকে নির্দিষ্ট করে দুটো রোজা রাখবেন ভাবছেন নির্দিষ্ট করে, তো এইরকম নির্দিষ্ট করা বেদাত। আপনি আপনি কোনো এমন দিন নয় যেদিনকে যদি আপনি নির্দিষ্ট করেন যে হ্যাঁ আমি শুক্রবার তো শুক্রবারই রোজা রাখবো, তো এইভাবে যদি আপনি নির্দিষ্ট করে রোজা রাখেন তাহলে সেটা বেদাত, শুধুমাত্র আল্লাহ রসুলের নির্দিষ্ট করা ছাড়া। যেমন আল্লাহ রসুল মুহররমের মাসে দুটি রোজা করতে বলেছেন, করেছেন, তো এগুলো আল্লাহ রসুল নির্দিষ্ট করেছেন। এছাড়াও হ্যাঁ এই যে আমরা প্রতি মাসে তিনটি করে রোজা হ্যাঁ তেরো চোদ্দ পনেরো তারিখের করতে হয়, আল্লাহ রসুল করেছেন, এর ফজিলত বলেছেন। তো এইগুলো আল্লাহ রসুলের নির্দিষ্ট করা, এই নির্দিষ্ট করা ছাড়া আপনি আমি যখন নির্দিষ্ট করব তখনই সেটা বিদাত। আপনি রোজা রাখুন, এনি টাইম রাখুন, যখন তখন রাখুন, কিন্তু নির্দিষ্ট করে নয়। আল্লাহ রসুলও কোনোদিন নির্দিষ্ট করে রাখেননি যেগুলো হ্যাঁ আপনার এই যেগুলো বলা হলো এগুলো ছাড়া। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মাসে যেটা আমরা ফজিলত পেলাম সেটা হচ্ছে আমল নামা তোলা হবে, আর যেটা আমরা করণীয় পেলাম সেটা হচ্ছে বেশি বেশি রোজা রাখতে হবে, এর বেশি করা যাবে না। এবারে আসুন আমাদের সমাজের দিকে তাকাই যে এই মাসকে কেন্দ্র করে, বিশেষ করে এই পনেরোই শাবানকে কেন্দ্র করে আমরা কি করছি, আল্লাহ রসুল কি করেছেন এটা তো পেলাম, এবার আমরা কি করছি এটা আমরা দেখব। দেখে যদি আপনারা সমাজের দিকে একবার চাকা তাকান তাহলে অবাক হয়ে যাবেন, কত কত মুসলমান আছে যারা এই মাসকে কেন্দ্র করে, এই রাতকে কেন্দ্র করে অনেক অনেক রকমের বিদাত করে, শিরক করে। সুবহানাল্লাহ। আমি ওইগুলোকে এক এক করে তাদের বিশ্বাস, তাদের কর্ম, এগুলো এক এক করে বলবো এবং কোরআন ও হাদিস অনুযায়ী তার উত্তরগুলো বলতে বলতে যাব ইনশাআল্লাহ।
তো আসুন, সর্বপ্রথমে এই শাবান মাসের এই পনেরো তারিখ, মানে এই যে চোদ্দ তারিখ গেল আর পনেরো তারিখের মধ্যে যে রাতটি পড়ছে, এই রাতটিকে তারা শবে বারাত নাম দিয়ে দিয়েছে। আর শবে বারাত এই শব্দটি হচ্ছে ফার্সি শব্দ, সব মানে হচ্ছে রাত আর বারাত মানে হচ্ছে বরকতময়। তো বরকতময় রাত হিসাবে এই রাতটাকে তারা বিশ্বাস করে এবং শুধু তারা বিশ্বাস করে না, এর পেছনে দলিলও দেয়। সেই দলিল কোরআন থেকে দেয়, তারা পাঠ করে বা তারা দলিল পেশ করে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা, এই কোরআনটি আমি অবতীর্ণ করেছি। আল্লাহ বলছেন যে আমি এই কোরআনটি অবতীর্ণ করেছি মুবারকময় রাতে, মানে এই বরকতময় রাতে। তো ওরা এখান থেকে প্রমাণ করছে যে এই বরকতময় রাতটি হচ্ছে এই শাবান মাসের রাত। সুবহানাল্লাহ। তাহলে দেখুন তারা কিভাবে এই রাতটিকে প্রমাণ করলো কোরআন দিয়ে যে বরকতময়। তো এই যে ওরা প্রমাণ দিল, দিয়ে বিশ্বাস করলো বরকতময় রাত, তো এই প্রমাণটা কি ঠিক ঠিক কি না ঠিক? আসুন এবার আমরা দেখি। দেখুন, সর্বপ্রথমে একটা কথা মনে রাখবেন, কোরআনের যখন ব্যাখ্যা করতে যাবেন তো তিনটি জিনিস মনে রাখতে হবে। এক, কোরআনের ব্যাখ্যার সময় দেখতে হবে ওই যে আয়াতের আপনি ব্যাখ্যা করছেন ওই আয়াতের ব্যাখ্যা অন্য আয়াতে করা হয়েছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গার ব্যাখ্যা অন্য জায়গায় করেছেন, বহু জায়গায় এরকম করেছেন। তো আমাদেরকে দেখতে হবে একটি আয়াত অপর আয়াতের ব্যাখ্যা করেছে কিনা। যদি আপনি পেয়ে যান যে হ্যাঁ একটা আয়াতের ব্যাখ্যা অপর আয়াতে আছে, তাহলে এরপরে আপনার কোনো কিছু আর নেওয়ার দরকার পড়বে না, কারণ ওইটাই হবে আপনার জন্য যথেষ্ট। আপনি নিতে গেলেন, যে যদি ভুল হয়ে যায় তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। দ্বিতীয় নম্বর, কোরআনের আয়াত কোরআনের দিয়ে যদি প্রমাণ না করতে পারেন, ব্যাখ্যা না করতে পারেন, তাহলে দ্বিতীয় নম্বরে হাদিস দিয়ে করতে হবে। আল্লাহ রসুল যেটা বলেছেন, যেটা করেছেন, ওটা হচ্ছে হাদিস। আর ওই হাদিস দিয়ে আমাদের কোরআনের ব্যাখ্যা করতে হবে। যদি কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস দিয়ে হয়ে যায় তাহলে কোনো আলেম ওলামার কথা, কোনো সাহাবার কথাও চলবে না এখানে, যদি হাদিস দিয়ে প্রমাণ হয়ে যায়। তারপরে যদি এবার হাদিস দিয়েও না হয় তাহলে তিন নম্বরে হচ্ছে সাহাবাদের কথা এবং তাদের কাজকর্ম ইত্যাদি দিয়ে কোরআনের ব্যাখ্যা করতে হবে। তো আসুন, এই যে ওরা আয়াতটা পেশ করলো যে এই রাতটিতে কোরআন অবতীর্ণ হয়েছে, যে রাতটি বরকতময়, দিয়ে ওরা এই রাতটিকে শাবান মাসের এই পনেরো তারিখের রাত বলা বলছে, তো এই ব্যাখ্যাটা কি ঠিক? তো এই যে কোরআনের আয়াত, এই কোরআনের আয়াতের ব্যাখ্যা কোরআনে দিয়েছে কিনা দেখুন, দেখি চলুন। যদি আমরা দেখি তো আমরা পেয়ে যাবো সুবহানাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা কোরআনে দেওয়া রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিল কোরআন, রমজান মাস এমনই মাস যে মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি। তাহলে কোরআন কোন মাসে অবতীর্ণ হলো? রমজান মাসে। এরা বলছে কোরআন অবতীর্ণ হলো এই বরকতময় রাত্রে, শাবান মাসের এই রাত্রিতে। আর আল্লাহ বলছেন না, শাবান মাসের এই রাত্রি নয়, আমি রমজান মাসে অবতীর্ণ করেছি। এবং রমজান মাসের কোন রাত্রি সেটা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি শাবে কদরের রাত্রে এই কোরআনকে অবতীর্ণ করেছি। তাহলে রমজান মাসের শাবে কদরে কোরআন অবতীর্ণ করেছেন। এই আয়াতের ব্যাখ্যা এই আয়াতগুলো নিয়ে করে দিল। এখন এখন আপনি আমি যদি ব্যাখ্যা করতে যাই যে না, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে শাবান মাসের হ্যাঁ এই রাতটি, হ্যাঁ পনেরো রাতটি, তাহলে কি আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বাটপারি করলাম না? আল্লাহ রাব্বুল আলামিনের অপর আয়াতকে অস্বীকার করলাম না? অবশ্যই। এইভাবেই অনেক মানুষ নিজের মতে কোরআনকে ব্যাখ্যা করতে গিয়ে বড় বড় শিরক বিদআত উৎপন্ন করে দেয়। তাহলে এক নম্বর গেল যে ওরা এই রাতকে বরকতময় বলে, আর ওদের এইটা যে ভুল, হ্যাঁ যে প্রমাণ দেয় সেটা প্রমাণ হয়ে গেল। এবার দুই নম্বর আসুন, ওরা বিশ্বাস করে এই বরকতময় রাত্রে, মানে এই শাবান মাসের রাত্রে, এই রাতটিতে আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন, এসে বলেন যে মাই ইয়াস্তাগফিরুলি, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেবো, কে আমার কাছে রিজিক চাইবে আমি তাকে রিজিক দিয়ে দেবো, কে আমার কাছে হ্যাঁ দুনিয়াবি জিনিস চাইবে আমি তাকে তাই দিয়ে দেবো, এইরকমটা বলে থাকেন। তো এটা হাদিস এবং এই হাদিসটাই পেশ করে তারা। তো এই হাদিসটা প্রথমত জয়ীফ, এই হাদিসটা প্রথমত মওজু, এটা মানুষের মন গড়া, আল্লাহ রসুলের বাণী নয়। দুই নম্বর কথা, এই হাদিসটাতে কত বড় ক্ষতি দেখুন করেছে। এই হাদিসে আল্লাহ রাব্বুল আলামিনকে এই শাবান মাসে এই রাত্রে নেমে আসে এটা প্রমাণ করেছে। এর মানে হচ্ছে যে পুরো বছরে একটা রাত্রে আল্লাহ তাআলা নেমে আসে এটা প্রমাণ করছে। অথচ সহিহ শুদ্ধ হাদিসে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু রব্বুনা ফি কুল্লি লাইলাতিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রে এই দুনিয়াবি আসমানে নেমে আসেন। কখন? এলা নিস এলা আখিরি সুলুসিল লাইল, হ্যাঁ রাত্রের তৃতীয়াংশের শেষে, রাত্রের তৃতীয়াংশের শেষ ভাগে আল্লাহ তাআলা প্রত্যেক রাতে নেমে আসে। এবারে এসে বলেন আল্লাহ তাআলা যে কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে। এবারে এই ফজিলতটা পাওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ তাআলা কি বলেছেন? তাহাজ্জুদের নামাজ যারা পড়ে এবং দোয়া করে এরাই এই ফজিলত পায়। তো এটা প্রত্যেক রাতে পায়, কিন্তু এই জয়ীফ হাদিসটাতে আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রত্যেক রাত মানে তিনশো পঁয়ষট্টিটাকে মাইনাস করে আপনার একটা রাত্রে নিয়ে এসেছে, অর্থাৎ চারশো তিনশো চৌষট্টি দিনকে মাইনাস করে দিল। সুবহানাল্লাহ, এইভাবে ক্ষতি করে দিল। তো জয়ীফ হাদিস দ্বারাই ইসলামের কোনোদিন ভালো হয়নি। তো এই দুই নম্বরটাও গেল। এবারে আসুন তিন নম্বর বিশ্বাস। ওরা এই বিশ্বাস করে যে এই রাত্রে রূহগুলোকে ছেড়ে দেওয়া হয়, আর এই রূহ ছাড়া পেয়ে আত্মীয় স্বজনের বাড়িগুলো আসে, ঘুরে ঘুরে বেড়ায়। এই জন্য তারা কি করে? মোমবাতি জ্বালায় বাড়িতে বা কবরস্থানে মোমবাতি জ্বালায়। তো এমন শুধু তাই নয়, বরং ওরা একবারে দল বেঁধে উরুস বের করে কবর জিয়ারাতের নামে কবরে যায় এবং সেখানে জিয়ারাত করে আসে। তো আসুন এখানে দুটি পয়েন্ট, একটা হচ্ছে আত্মাকে ছেড়ে দিয়ে আত্মা চলে আসে আত্মীয় স্বজনের বাড়িতে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে এই নির্দিষ্ট করে জিয়ারাত করতে যাওয়া। তো আসুন জিয়ারাত করা সম্পর্কে আসুন। দেখুন জিয়ারাত করা, ফাজুরুহা, আল্লাহ রাসূল বলছেন তোমরা জিয়ারাত করো। জিয়ারাত করা একটা ইবাদত, আর ইমানটাকে আরো মজবুত করে। কেন? কেননা আপনার জিয়ারাত করতে গেলে মৃত্যুটা স্মরণ হবে, আর মৃত্যু স্মরণ হলে আপনার দুনিয়াবির যে লোভ লালসা এগুলো একটু কমে যাবে। সুবহানাল্লাহ। তো এই জিয়ারাত করাটা হচ্ছে ইবাদত এবং একটা নেকির বিরাট একটা বড় মাধ্যম। কিন্তু যদি আপনি নির্দিষ্ট করে জিয়ারাত করেন, যা আল্লাহ রাসূল করেননি, যা সাহাবারা করেননি, তো এটা হয়ে যাবে বিদআত। নির্দিষ্ট করে, যেমন আমাদেরও মধ্যে আহলে হাদিসের মধ্যে দেখা যায় যে কেউ মারা গেল, তো মারা যাওয়ার পরের দিন এবং সেই দিন এবং তারপরের দিন, পরপর তিন দিন ফজরে ফজরে যাবে, হ্যাঁ নির্দিষ্ট করে ওই তিন দিনই যাবে। তো এই যে এইভাবে নির্দিষ্ট করেছেন আপনি, আমরা যারা করছি এগুলো বিদআত। আপনি নির্দিষ্ট করবেন না, আপনার মন যখন চাইবে আপনি এনি টাইম যান, বরং মন চাই না তাও আপনি একবার করে যান, আপনাকে জেলেই আপনার মনটা দেখবেন ইমানে ভরে যাবে। তাহলে এক নম্বর যেটা হলো যে কবর জিয়ারাত করে নির্দিষ্ট করে করাটা বিদআত, যারা এই রাতকে নির্দিষ্ট করে যাচ্ছে এটা বিদআত। দুই নম্বর পয়েন্ট হলো যে আত্মাগুলোকে ছেড়ে দেওয়া হয়, তো এই আত্মা ছাড়া সম্পর্কে আমি নয়, স্বয়ং আল্লাহ কি বলছেন দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমিন বারজাখুন, ওই যে আত্মা, এই আত্মাগুলো একটা বারজাখে চলে গেছে, মানে একটা আড়ে চলে গেছে, আর কিয়ামত পর্যন্ত এলা ইয়াউমিল কিয়ামা, সেই আড়েই থাকবে কিয়ামত পর্যন্ত, সেখান থেকে তারা ভেদ করে আসতে পারবে না। যতই আপনি যা বলুন, কোরআন একদিকে আর আপনার একদিকে, কোনটা মানবেন বলুন? অবশ্যই কোরআন। তো কোরআনের মানে ধারণা বিশ্বাস হচ্ছে এটাই যে ওরা বারজাখে, আলামে বারজাখে চলে গেছে, ওরা সেখান থেকে ভেদ করে আসতে পারে না। এবারে আসুন এই দিনকে, এই রাতকে কেন্দ্র করে ওদের চার নম্বরের বিশ্বাস যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ রসুলের এই দিনে, এই শাবান মাসের পনেরো তারিখ দাঁত ভেঙেছিল দাউদ যুদ্ধে, যার কারণে আল্লাহ রসুল নরম জিনিস খেয়েছিলেন। তার সমবেদনায় তিনি দুঃখ হয়েছেন, তার দুঃখ বেদনা আমরা পেশ করার জন্য আমরা নরম খাবার খাবো, হালুয়া রুটি খাবো, এই বিশ্বাসের কারণেই তারা হালুয়া রুটি করে। এবার আসুন এর ব্যাখ্যা যে এটা ঠিক না ভুল। প্রথম কথা, আল্লাহ রসুলের উহুদ যুদ্ধে দাঁত ভেঙেছিল কোন মাসে? তো আপনারা যদি ইতিহাস দেখি তাহলে পরিষ্কারভাবে লেখা রয়েছে আল্লাহ রসুলের উহুদ যুদ্ধে তৃতীয় হিজরিতে হয়েছিল যুদ্ধটা। তো এই আল্লাহ রসুলের উহুদের যুদ্ধে যে দাঁত ভেঙেছিল সেটা হচ্ছে সওয়াল মাস। সওয়াল মাস কোন মাসটা? এই যে সাবান, তারপর রমজান, তারপর সওয়াল, মানে তিন মাস এখনো রয়েছে ধরেন, ওই তৃতীয় মাসে আল্লাহ রসুলের দাঁত ভেঙেছিল। আর কয় তারিখে? এগারো তারিখ, এই পনেরো তারিখ নয়। তাহলে দেখুন, প্রথমে এই ইতিহাসকে বিকৃতি করতে হলো, তারপরে তারা হ্যাঁ এবারে ওই যে হালুয়া রুটি খাচ্ছে, এটাও যে কত বড় একটা আল্লাহ রসুলের উপরে অপমান এবং হাস্যকর ব্যাপার। আপনি একবার একবার ধারণাও যদি করেন তাহলে এটা আপনি টের পেয়ে যাবেন যে কত বড় এটা অপমানজনক, কত বড় হাস্যকর। ধরুন আপনার হ্যাঁ একখানা হাত ভেঙে গেছে, আপনি ওই হাত দিয়ে কিন্তু কিছু খেতে পারছেন না, বাঁয়ে হাত দিয়ে খাচ্ছেন, তো আপনাকে দেখে আমি বলছি ওর সমবেদনা পেশ করবো, সেই আমিও বাঁ হাতে খাচ্ছি। এবারে আপনি আমার এই কাণ্ড দেখে আপনার মেজাজে কি কি মনে মনে লাগবে? লাগবে যে এই বাঁদরটা আমার ব্যঙ্গ করছে, আমি খেতে পারি না বাঁ হাতে, সে ও খাচ্ছে, ব্যঙ্গ করছে ও আমার সাথে, ও হাসি মজা করছে। এইভাবে কোনোদিন আপনার কাউরির সমবেদনা পেশ করা যায় না। সমবেদনা পেশ করতে গেলে কাউরির দুঃখটাকে দূর করার জন্য তাকে সান্ত্বনা দিতে হয়, তার জন্য দোয়া করতে হয়, তার মানে ওইটা ভালো হওয়ার জন্য যত রকমের ব্যবস্থা, ডাক্তারি টাক্তারি এইগুলো করতে হয়, তাহলে সমবেদনা দেওয়া হয়। ওর মতো করাটা ব্যঙ্গ করা, তাকে অপমান করা। তাই ঠিক এমনই করছিল বা করেছে শিয়ারা। শিয়ারা মোটামুটি তিনশো একান্নর পর, তিনশো একান্ন হিজরির পর এই শিয়ারা বিভিন্ন রকমের নতুন নতুন আপনার বিদাত আবিষ্কার করেছিল। তার মধ্যে এই যে আপনার সাবান মাসের এই হালুয়া রুটি খাওয়া, এই শিয়ারা আবিষ্কার করেছিল। আজও অনেক ভাইরা করে, আমাদের মুসলমান সুন্নি ভাইরা এটা করে, কিন্তু ওই ভাইরা জানে না যে কেন করতে হয়। ওরা বলে যে ভাই এটা আমরা বাপদাদা করেছে, এই দিনে আমরা খাচ্ছি ভাই, কিন্তু ওরা জানে না। কিন্তু অ্যাকচুয়ালি এরা এটা আবিষ্কার করেছিল শিয়ারা। শিয়ারা করেছিল কেন জানুন? ওরা আল্লাহ রসুলকে হালকা ফুলকা ভাবে একটু ওরা বিদ্বেষ করে। কেন করে?
এই জন্য যে আল্লাহর রসুল যখন অসুস্থ, শেষ অবস্থা, মৃত্যুর কিছু আগে অসুস্থ হতে তিনি হযরত আবু বাক্কারকে হ্যাঁ ইমামতি করতে দিয়েছিলেন। আর এই ইমামতি করতে দেওয়ার কারণে আল্লাহ রসুলের ইন্তেকালের পর সমস্ত মুসলমানেরা হযরত আবু বাক্কারকেই খলিফা বানিয়েছিলেন। আল্লাহ রসুলের পর কাকে খলিফা বানিয়েছিলেন? হযরত আবু বাক্কারকে। কেন? কেননা আল্লাহ রসুলের জীবদ্দশায় যাকে আল্লাহ রসুল ইমামতি করতে দেন সে আমাদের ইমাম হবে। এই হিসাবে আল্লাহ রসুল হ্যাঁ মানে সাহাবারা আবু বাক্কারকে ইমাম হ্যাঁ খলিফা বানিয়েছিলেন। কিন্তু এই শিয়া মানে আলীর সাপোর্টাররা তখনকার সাহাবারা নয়, পরেকার শিয়ারা যখন হ্যাঁ ওরা চেয়েছিল যে আলী হোক বা আলীকে চেয়েছিল, তো আলীকে যারা চায় মানে নামে চাইছে কিন্তু অ্যাকচুয়ালি ওরা মুসলিম মুসলমান নয়, তো এরাই হ্যাঁ মনে করে যে আবু বকরের খলিফাটা হওয়া ঠিক হয়নি, হযরত হ্যাঁ আবু আলীর হওয়া উচিত ছিল। এই জন্য আল্লাহ রসুলের উপরে হালকা বিদ্বেষ রয়েছে। আর এই বিদ্বেষের কারণে ওরা আল্লাহ রসুলের উপরে ব্যঙ্গ করে এই দাঁত ভেঙেছে, হালুয়া রুটি খেয়েছে, তো আমরাও করবো ওকে অপমান করার জন্য, তাই তারা এরকম করছে। তাই প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যারা এরকম করেন আপনাদের রিকোয়েস্ট, আপনি করবেন যা করবেন এটার উপরে বলছি না, আপনি একবার একটু জানুন বিষয়টা যে কতদূর সত্য জিনিসটা আপনি মানছেন যেটা, সেটার উপরে হাদিস কোরআন কতদূর আছে আপনি জানুন। আপনি হ্যাঁ একটা আলেমের মুখের কথা শুনলেই ওটাকে বিশ্বাস করবেন তা নয়। আলেম হ্যাঁ আপনার হাদিস দিবে, কিন্তু হাদিসটা জয়ীফ না সহি ওকেই জিজ্ঞেস করবেন, তখন দেখবেন ওই আলেমটা হ্যাঁ যদি বলে হ্যাঁ এটা সহি জয়ীফ নয়, তাহলে জানবেন হ্যাঁ নিঃসন্দেহে এর মধ্যে পোক্তা আলেম আছে, মানে ইলম আছে, শিক্ষা আছে, তাহলে ওটা মানার যোগ্য। আর যখন জিজ্ঞেস করবেন এটা জয়ীফ আর না সহি, আর ও যদি বলে সহি জয়ীফ নিয়ে কি করবি তুই, জয়ীফ তো মানা যাবে, তখন জানবেন ওর মধ্যে পোক্তা ইলম নাই। তো প্রিয় শ্রোতা মণ্ডলী, এইভাবে যাচপোচ করে আমাদেরকে আমল করতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া যে হে আল্লাহ, আমরা হচ্ছি হতভাগা মানুষ, আমাদের অনেক কিছু অনেক কিছু জানতে এখনো বাকি। হে আল্লাহ, এই না জানার কারণে আমাদের অনেক রকমের ভুল আমল হয়ে যাচ্ছে। সর্বপ্রথমে তুমি সেই ভুল আমলের জন্য আমাদেরকে ক্ষমা করে দাও, তারপরে তুমি আমাদেরকে তৌফিক দাও আগে সঠিকভাবে জানার, যেটুকুনি আমল করি সেটুকুনি আগে জানতে পারি, সঠিকটাই জানি, এই তৌফিক দাও এবং সঠিক আমল করারও তুমি তৌফিক দাও। সবাই বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে এও দোয়া যে হে আল্লাহ, আমাদের মধ্যে যারা জীবিত রয়েছে তুমি তাদেরকে সুস্থ ও সবল এবং মুসলিম অবস্থায় জীবিত রাখো, এবং যারা আমাদের মধ্যে ইন্তেকাল করে গেছেন তুমি তাদের কবরকে প্রশস্ত করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ।